হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে এখন যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি যখন আমাদের ওখানে গিয়েছিলাম কিছুদিন আগে, তখনই ব্লগ ভিডিওটা বানিয়েছিলাম। চার পাঁচ দিন আগে আমি স্নান করতে গিয়েছিলাম। আমি বলতে আমি, রৌনক, পৌষালী, মা সবাই মিলে নদীতে স্নান করতে গিয়েছিলাম। তো যেখানে স্নান করতে গিয়েছিলাম সেখানে দেখলাম যে মাছ ধরা হচ্ছে। আর তখনই মনে হলো যে না, এটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে। যারা নদীতে মাছ ধরা এখনও দেখোনি তাদের নিশ্চয়ই ভিডিওটা খুব ভালো লাগবে। আর মাছ ধরতে গিয়ে জালেতে আর কি কি উঠলো সেটাও দেখতে হবে, তো তার জন্যে পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে। তো আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম আকাশ মেঘলা ছিল, কিন্তু অতটা বৃষ্টি আসবে বলে মনে হচ্ছিল না। কিন্তু সাথে যেহেতু রৌনক আর পৌষালী আছে, তাই আমরা ছাতাটা নিতে একদমই ভুলিনি। আর এখানে এসে তখন যেখান দিয়ে আমরা নামি সবসময় স্নান করতে, যেটা সেফ জায়গা, তো সেখানে দেখলাম যে জাল ফেলা হচ্ছে, সেই জন্যে আমরা নামতেও পারছিলাম না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে জাল ফেলা দেখছিলাম, আর এটাই দেখছিলাম যে কী ওঠে জাল থেকে। আর এই যে জালটা তোমরা দেখছো, এটা নদীতে ফেলার জাল, বিশাল বড় আর খুবই ভারী। ওনারা দুজন ছিল, দুজনে মিলে কিন্তু জালটা টেনে ধরে উপরে তুলছিল। আর অনেকে হয়তো ভাবতে পারো যে জালটা এক্ষুনি ফেলে এক্ষুনি তোলা হচ্ছে, এমনটা কিন্তু নয়। জালটা ফেলা হয়েছে অনেকক্ষণ আগে, মানে কয়েক ঘন্টা আগে, আর সেটা এখন কিন্তু নদী থেকে তোলা হচ্ছে। আকাশটা দেখছো কি সুন্দর হয়ে আছে, মনে হচ্ছে বর্ষাকালের মতো মেঘ রয়েছে, কিন্তু যদিও এটা বর্ষাকাল নয়, তো হয়তো নিম্নচাপ হয়েছিল, ওই জন্যে আকাশে এরকম মেঘ, আর যেখানে যেখানে মেঘ সেখানে সেখানেই বৃষ্টি হচ্ছিল। আর নদীতে এসে এরকম বৃষ্টি সত্যিই একটা অপূর্ব মোহময় একটা পরিবেশ তৈরি করে, সেটা মানে না ওখানে থাকলে তোমরা ফিল করতে পারবে না, এতটা ভালো লাগছিল আমার। তো যাই হোক, জালটা ওনারা ভালো করে পরিষ্কার করে তুলছিল। আমি ভাবছিলাম যে এত বড় জাল সবটাই তো তোলা হয়ে গেল, তাহলে মাছটা কখন পড়বে? এই যে নিচের দিকে ছোট্ট থলে মতো দেখতে পাচ্ছ, এর মধ্যেই কিন্তু যা পড়েছে সেটা রয়েছে। তো আমি প্রথম ভেবেছিলাম যে এটা মাছের জাল, কিন্তু পরে যখন খুললো তখন দেখলাম যে এটা মাছের জাল নয়, এটা চিংড়ির জাল। তো কী পড়েছে সেটা দেখার জন্য একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। আর তারপরে আমি যেটা দেখলাম যে জালের মধ্যে যা পড়েছে সেটা মানে সত্যি দেখলে আমি রেগে যাব নাকি কাঁদবো আমি ভেবেও পাচ্ছিলাম না।
তোমরাই দেখতে পাচ্ছ, দেখো একটা গামলি মধ্যে ঢালা হয়েছে ওনাদের যা যা পড়েছিল জালে। তো এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট মাছ রয়েছে, চিংড়ি রয়েছে, আর পাতা, যেহেতু নদীর ধারে প্রচুর গাছ, গাছের পাতা তো থাকবে। কিন্তু তার সাথে শুধু তোমরা দেখো কি পরিমাণ প্লাস্টিক রয়েছে। মানে নদী কিভাবে দূষিত হচ্ছে। আর নদীতে আমরা স্নান করতে আসছি, নদীর পাড়ে ঘুরতে আসছি, যত নোংরা যা কিছু সেগুলো যে নদীর মধ্যে ফেলছি আর সেগুলো নদী গর্ভে গিয়ে জমা হচ্ছে। তার উদাহরণটা এখানে আমি দেখে অবাক হয়ে গেলাম। মানে শ্যাম্পুর প্লাস্টিক থেকে চানাচুর, চিপস কিচ্ছু বাদ যায়নি। ওনাদের চিংড়ি যদি পড়ে ওখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম, আর দুটো মাছ পড়েছিল এখানে, যদি আমি জানি না এই দুটো কী মাছ, তো প্লাস্টিক মনে হয় পড়েছে তার থেকে তিন গুণ বেশি। আজকে এই ভিডিওটা শেয়ার করলাম শুধুমাত্র তোমরা দেখবে জানবে না, আমি এই মেসেজটাও তাদেরকে দিতে চাই যে আজকে আমাদের হ্যাঁ এতটা এগিয়ে রয়েছে, আমরা এতটা আপডেটেড জেনারেশন এবং আমরা এত কিছু এগিয়ে ভাবি, কিন্তু আমাদের মন মানসিকতা এখনও কতটা পিছিয়ে রয়েছে যে প্লাস্টিকগুলো বা যে কোনো কিছু আমরা নির্দিষ্ট জায়গায় না ফেলে যেখানে সেখানে ফেলে দিচ্ছি, ভাবছি সেগুলো কোথায় যাবে, ওই তো ওখানে পড়ে আছে। তো দেখো যা কিছু নদীর ধারে ফেলা হচ্ছে সেগুলো সব গিয়ে কিন্তু নদী গর্ভেই জমা হচ্ছে, আর কোথাও যাচ্ছে না। তো আমাদের মানসিকতা যদি না বদলাতে পারি তাহলে কোনো কিছুই কিন্তু কোনোদিনই বদলাবে না, পরিবেশ কি আর সমাজ কি। রৌনকা কৌশলী তো সেই মাছগুলোর পিছনেই পড়ে আছে, ওগুলো নিয়ে ঘাঁটছে। ওনাদের কাছ থেকে আরও দুটো চিংড়ি মাছ এগুলোও সব নিয়েছে, যেগুলো সাথে করে পরে বাড়িতেও নিয়ে এসেছিলো। তো যাই হোক, উনি কিন্তু জালটা নদীর মধ্যে তুলে আবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওখানেই মেলে দিয়েছে। আর এগুলোও করে নিয়েছি। এবার আমরা একটু নদীতে স্নান করতে নামবো, কারণ এতক্ষণ তো বিশাল বড় জাল, নামতে পারছিলাম না। মাঝখানে বৃষ্টি একটু থেমেছিল, আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর চারিদিকে একদম অন্ধকার করে এসছে। আর আমি ছাতা না টাঙিয়ে কিন্তু ভিডিও বানাচ্ছিলাম, আর ফোনটা আমার একদম পুরো জলে ভিজেও গিয়েছিল বৃষ্টিতে।
প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আমাদের স্নানও হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর আজকের মতো সবাইকে টাটা।